নমস্কার, আজ আমি বাইপোস্টে প্রেক্ষা এডুকেশনে অর্ডার করা ছাব্বিশ কপি মডেল পেপার হাতে পেয়েছি। আমি অলরেডি বের করে নিয়েছি এটা। দেখুন, এখানে ছাব্বিশটি মডেল পেপার রয়েছে। আমার ছেলের জন্য আমি অর্ডার করেছিলাম। ছাব্বিশ কপি মডেল পেপার রয়েছে এবং তার সাথে সাথে রয়েছে ছাব্বিশটি ওএমআর শিট। আর সবথেকে বড় ব্যাপার, যেভাবে পরীক্ষায় আসে একদম সুন্দরভাবে ঠিক সেইভাবে কোশ্চেনগুলো করাই যে এখনও অবধি সিল করা রয়েছে। পরীক্ষা যখন তাকে বসে এসে দেবে তখন সেটা খুলে দিতে পারবে। এবং ওএমআর শিটগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, ঠিক যেন একদম যেরকম পরীক্ষাতে আসে সেরকম। তো আমার মনে হয় আর পরীক্ষার যে কটি মাস আছে, কোনো স্টুডেন্ট যদি যে নবোদয় jnvst অর্থাৎ নবোদয় এন্ট্রান্স পরীক্ষা দিতে চলেছে, সে যদি এই ওএমআর শিটটি সুন্দরভাবে এই কোশ্চেন পেপারের সাথে প্র্যাকটিস করে এই ছাব্বিশটা পরীক্ষা সম্পন্ন করে যায়, তার প্রস্তুতিটি সর্বাঙ্গ সুন্দর হবে এবং তার নবোদয়ে চান্স পাওয়ার সম্ভাবনাও অনেকাংশেই বেড়ে যাবে। ধন্যবাদ প্রেক্ষা এডুকেশনকে।